দর্শক, রাজধানীর উত্তরায় কিন্তু বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে। এরপরে আসলে বহু হতাহতের শঙ্কা করা হচ্ছে। এর মধ্যে কিন্তু উদ্ধার কাজে যোগ দিয়েছেন ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর অসংখ্য ইউনিট। যেমনটি দেখা যাচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে ভেতরে এই মুহূর্তে প্রবেশ করা যাচ্ছে না উদ্ধার কাজ চলমান থাকায়। তবে বাইরে এক এক করে যারা হতাহত হয়েছেন তাদেরকে উদ্ধার করে নিয়ে আসছেন সেনাবাহিনী এবং বিমান বাহিনী সহ নৌবাহিনী, ফায়ার সার্ভিস, পুলিশের যে উদ্ধারকারী দল, তারা কিন্তু তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এখানে কিন্তু আসলে অসংখ্য হতাহতের আশঙ্কা করা হচ্ছে। যেমনটি বলা হচ্ছে যে এই দুর্ঘটনায় আসলে এখানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থাকায় কলেজের অসংখ্য শিক্ষার্থী কিন্তু ক্লাসে অবস্থান করছিলেন। এছাড়াও আশপাশের যেসব বসতি রয়েছে সেসবেও কিন্তু আসলে হতাহতের সংখ্যা রয়েছে। এর মধ্যে কিন্তু ফায়ার সার্ভিস সহ অন্যান্য উদ্ধারকারী দল যারা রয়েছে তারা কিন্তু যোগ দিয়েছেন এবং বহু স্বজনের আহাজারি কিন্তু আসলে এখানে দেখা যাচ্ছে। যারা স্বজন রয়েছেন তারা কিন্তু আহাজারি করছেন, কারণ অনেকের সন্তান সন্তানাদি কিন্তু এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে তারা ক্লাস করছিলেন। এমত অবস্থায় আসলে এই প্লেনটি এখানে ক্র্যাশ হয়। তবে আসলে হতাহত কি কেমন হয়েছে বা কতজন হতাহত এটি এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। এছাড়াও আসলে কিভাবে এই দুর্ঘটনার সূত্রপাত সেটিও কিন্তু জানা যাচ্ছে না। এখানে যারা আসলে আহত হয়নি তাদেরকে উদ্ধার করা হচ্ছে। অসংখ্য অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, নৌবাহিনীর যে উদ্ধারকারী দল তারা কিন্তু এখানে যোগ দিয়েছেন এবং তারা উদ্ধারে অংশ নিয়েছেন। আপনাদের ঠিক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে আসলে ফায়ার সার্ভিসের যে বাহনটি দাঁড় করানো আছে সেটি দিয়ে কিন্তু আসলে এক এক করে উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে যারা আহত হয়েছেন এবং সুস্থ যারা এখন পর্যন্ত রয়েছেন। শিক্ষার্থীদের বেশি বৃহৎ একটি অংশ কিন্তু এখানে দেখা যাচ্ছে, বেশিরভাগই শিক্ষার্থী যাদেরকে উদ্ধার করা হচ্ছে তাদের মধ্যে অনেকেই আসলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ড্রেস পরা তাদের মধ্যে দেখা যাচ্ছে। তাদেরকে অনেককে আহত অবস্থায় উদ্ধার করা হচ্ছে অ্যাম্বুলেন্স, এবং পুরো সড়ক জুড়ে কিন্তু আসলে এই মুহূর্তে মানুষজন ভিড় করছেন, যার কারণে উদ্ধারেও খানিকটা ধীরগতি নেমে এসেছে। তবে এরপরেও আসলে সেনাবাহিনীর যে চেষ্টা, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু আসলে উদ্ধার কাজে তৎপর রয়েছেন, যেমনটি দেখা গেছে। আসলে খানিক সময় আগেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। তবে কিভাবে এই ঘটনার সূত্রপাত সেটি এখনও নিশ্চিত করে বলা না গেলেও আসলে এটি একটি বড় ধরনের দুর্ঘটনা এমনটি বলা যাচ্ছে। বহু হতাহতের সংখ্যা রয়েছে এই ঘটনা এই দুর্ঘটনার পর। এবং যেমনটি এখন পর্যন্ত আসলে জানতে পেরেছি যে ছোট আকারের একটি প্লেন কিন্তু এখানে ক্র্যাশ হয়েছে এবং সেই প্লেনটিতে আসলে আগুন ধরে গেছে এবং সেটি এখানে আসলে পুরোপুরিভাবে একরকম আগুনে বিস্ফোরিত হয়েছে বলা যায়। এবং এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে উদ্ধার কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। এক একে অ্যাম্বুলেন্সে করে আহত যারা রয়েছেন এবং হতাহত যারা রয়েছেন তাদেরকে উদ্ধার কার্যক্রম চালানো হচ্ছে এবং উদ্ধারে তৎপর রয়েছেন যে বাংলাদেশ সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, নৌবাহিনী, পুলিশ এবং ক্যাডেটের সদস্যরাও কিন্তু যোগ দিয়েছেন। দর্শক, ঢাকা পোস্টের সঙ্গে আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। আসলে পুরো ঘটনা ঢাকা পোস্টের সঙ্গে দেখানো যাচ্ছে না, কেননা ভেতরে উদ্ধার কাজ চলমান থাকায় কিন্তু ভেতরে ভেতরে প্রবেশ এখানে একটা বিঘ্নতার সৃষ্টি হয়েছে। তবে যতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি, সুস্থ যারা রয়েছেন তারা তাদেরকে স্বজনরা উদ্ধারে কাজ করছেন। এছাড়াও অসুস্থ এবং আহত যারা রয়েছেন, গুরুতর আহত হয়েছেন এখানে, তাদেরকেও কিন্তু উদ্ধারে কাজ করছে এবং আহত যারা রয়েছেন তাদেরকে উদ্ধার করে কিন্তু হাসপাতালে, আশপাশে যেসব হাসপাতাল রয়েছে সেসব হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনাদের একটু দেখাতে চাই যে এখানে পুলিশের সদস্যরা কাজ করছেন, এক এক করে উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে।